আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি এটা একটু ভিন্ন কোয়ালিটির তৈরি করা হয়েছে। খাঁচার টেরের লাইনগুলো দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চি টেরের লাইন আর কোনো খাঁচাতে আমরা করি না, এই প্রথম। কারণ যে ভাই নিয়েছে উনি বেল সিস্টেম করবে। এখানে খাঁচাটা বানানো হয়েছে মুরগির খাঁচা। খাঁচাটা আঠারো খোপ, তিনতলার ভিতরে আঠারোটা খোপ করেছে। দেখেন মুরগির ডিম পায়রা চলে গেছে, ডিম মানে মুরগির ডিম দিয়ে আছে, মুরগি নাই আর কি। এই যে শাটারিং দরজা দেওয়া হয়েছে। দেখেন ডিমগুলা ছাইরা দিলে বা ডিম পারলে কিভাবে গড়ায় আসবে দেখাইতেছে আপনাদের। হ্যাঁ দেখছেন, ইয়েল্লা। এই দেখেন ডিমগুলো এভাবে পারলে ডিমগুলা গড়ায় বাইরে চলে আসবে। আরেকবার দেখাইতেছে আপনাদের। এই দেখেন ডিমগুলো যে মুরগি পারে বা আস্তে আস্তে গড়ে সামনে চলে আসবে। সামনেতে আপনারা নিয়ে সংগ্রহ করতে পারেন এইভাবে। আকাশের অবস্থাটা ভালো না, গোলা। এটা তিনতলা খাঁচা ছয় খোপের। তারে গ্যাপটা তো আছে কত, দেড় ইঞ্চি। নিচের তলাটা দেওয়া আছে পনেরো এক ইঞ্চি, মানে থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল গ্যাপ। দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে, দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। দেখেন বেলজিয়াম তারগুলা রিপ্লাই স্প্রিং করে, বেলজিয়াম স্প্রিং তার। শাটারিং দরজা দেওয়া হয়েছে, দরজার ভিতরে খাবার বাটি দিতে পারবেন। এই দেখেন শাটার দরজা। তিন তলার ভিতরে আঠারো খোপ করা হয়েছে, আঠারো খোপ, এক একটার ভিতরে ছয় খোপ। এই হলো এক খোপ, দুই খোপ, তিন খোপ, চার খোপ, পাঁচ খোপ, ছয় খোপ। প্রত্যেকটাই শাটারিং দরজা করা হয়েছে। দেখেন খাঁচাটার ভিতরে একটু ভিন্ন কোয়ালিটি করা হয়েছে, কারণ এই মোড়া সাইডে তিনটা খোপ পার্টিশন খোলা যাবে। এই আমরা বাইন্দা রাখছি, পার্টিশনগুলা খোলা যাবে তিন খোপের, আর বাকিগুলো অ্যাডজাস্ট করা আছে। আকাশের অবস্থাটা ভালো না, গোলা, যার কারণে কালার আসতেছে না। যদি কেউ নিতে চান তাহলে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে বানানো হয়ে থাকে। এগুলো বিক্রি করি একদম একশো আশি টাকা কেজি, রং এবং টেরে বাদে। এই যেরকম প্লাস্টিকের টেরে লাগবে নয়টা, টেরে নয়টা, কিন্তু খাও খুব হইলো আঠারোটা।
যারা কালা ই গেছে না, সাতান্ন।